সাথে আড্ডা দেওয়ার জন্য আবারও লাইভে চলে আসলাম। কে কোথায় থেকে দেখতেছ কমেন্টে জানাইবা। অনেক দিন পর আবারও লাইভে চলে আসলাম। সবাই লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথায় থেকে দেখতেছ লাইভটা কমেন্টে জানাও আমার সকল বন্ধুরা। কে কোথায় থেকে দেখতেছ লাইভটা কমেন্টে জানাও। তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আবারও চলে আসলাম। কে কোথায় থেকে দেখতেছ লাইভটা কমেন্টে জানাও। কমেন্টে জানাও কে কোথায় থেকে দেখতেছ। আমার সকল বন্ধুকে ধন্যবাদ। অনেকদিন পরে আসলাম লাইভে, সবাই চলে আসো। কে কোথায় থেকে দেখতেছ লাইভটা কমেন্টে জানাও। সকল বন্ধুকে ধন্যবাদ। কে কোথায় থেকে দেখতেছো লাইভটা কমেন্টে জানাও। অনেকদিন পর আসলাম লাইভে। ভালো আছি রতন রয়, লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। সবাইকে কোথায় থেকে দেখতেছো লাইভটা কমেন্টে জানাও। অনেক অনেক দিন পর লাইভে আসলাম, ধন্যবাদ। সবাই লাইভে যুক্ত হয়ে যাও আমার সকল বন্ধুরা। অনেক দিন পরে আসলাম লাইভে, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। আর কে কোথায় থেকে দেখতে আসো লাইভটা কমেন্টে জানাও। তোমাদের সাথে আজকে আড্ডা হবে। কে কোথায় থেকে দেখতেছো লাইভটা? আমার সকল বন্ধুরা মনে হয় ঘুমিয়ে পড়েছে। লাইভে যুক্ত হয়ে যাও সবাই। কে কোথায় থেকে দেখতে আসো? ধন্যবাদ সৌদি আরব থেকে দেখার জন্য। চলে আসো ঝটপট সবাই, আমার সকল বন্ধু চলে আসো। সবার সাথে আজকে কথা হবে, আড্ডা হবে। চলে আসো, কে কোথায় থেকে দেখতে আসো? সকল বন্ধুরা সবাই কে কোথায় থেকে দেখছো লাইভে জানাও, কমেন্টে জানাও সবাইকে। আমি বাহরাইন থেকে লাইভ করতেছি।
কমেন্টে উত্তর দাও সকল বন্ধু, কে কোথায় থেকে দেখতে আসো লাইভটা। সকল ফ্যানকে ধন্যবাদ সবাই আমার পাশে থাকার জন্য। হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে আসলাম লাইভে, ধন্যবাদ। সকল বন্ধু ঘুমিয়ে পড়েছেন নাকি? সবাই লাইভে যুক্ত হয়ে যাও। এখন কাজ নাই, বসে আছি, এজন্য লাইভে আসলাম। সকল বন্ধু লাইভে যুক্ত হয়ে যাও, কে কোথায় থেকে দেখতেছো? এখন কাজ নাই, দোকানে বসে আছি। অনেকদিন হয়েছে লাইভে আসি না, আজকে হঠাৎ লাইভে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য আসলাম। ধন্যবাদ। সকল বন্ধু মনে হয় ঘুমিয়ে পড়েছে। সবাই লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথায় থেকে দেখতেছো আমার লাইভটা কমেন্টে জানিয়ে দিও সকল বন্ধু। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। সকল ফ্রেন্ডকে ধন্যবাদ। হাই সকল বন্ধু লাইভে যুক্ত হয়ে যাও। অসাধারণ, সৌদি আরব থেকে ধন্যবাদ। বাহরাইনে থাকি ভাই।
ও, আমি বাঙালি। আপনার বাড়ি কোথায় দাদা? আর সকল ফ্রেন্ডকে ধন্যবাদ সবাই পাশে থাকার জন্য। সবাই লাইভে যুক্ত হয়ে যাও। আপনি কোথায় থেকে দেখতেছেন ভাই? চাঁদপুর, ভালো। অনেকদিন পর লাইভে আসলাম। সবাই কমেন্টে জানাও কে কোথায় থেকে দেখতেছো। সবাই আমার পাশে থাকো সকল বন্ধু। সকল বন্ধুকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবসময় আমার পাশে থাকবেন। সকল বন্ধু মনে হয় ঘুমিয়ে পড়েছে। সবাই লাইভে যুক্ত হয়ে যাও সকল বন্ধু।
সবাইকে ধন্যবাদ সবাই আমার পাশে থাকার জন্য। এভাবে সব সময় পাশে থাকবেন। আবারও লাইভে আসবো। সকল বন্ধুকে ধন্যবাদ সবাই পাশে থাকার জন্য।